এটা এক দুদিন ঘরে রাখলেই কড়া মিষ্টি হয়ে যাবে। এটার মধ্যে কোনো রকমের কোনো মেডিসিন নেই, কোনো ফরমালিন নাই। একটু টকও যদি লাগে এটার মধ্যে পুষ্টিটা সঠিক আছে।
গাজীপুরের শ্রীপুরে সবুজ পাতার ফাঁকে ফাঁকে থোকায় থোকায় ঝুলে আছে রসালো আঙ্গুর। সুতা ও বাঁশের মাচায় ঝুলে থাকা মিষ্টি এই রসালো ফলের পরিচর্যায় ব্যস্ত সময় পার করছে কৃষক রুসমত আলী। সরজমিনে আমরা গিয়ে দেখতে পাই শুধু আঙ্গুর বাগানই নয়, তার রয়েছে বেশ কয়েকটি বাগান। এখানে কর্মসংস্থানের সুযোগ পেয়েছে পাঁচ থেকে ছয়জন, প্রতিদিন কাজ করছে তার বাগানে।
সে অনবরত পাঁচজন কর্মী প্রতিদিন খাটতেছে।
সরকারের সহযোগিতা পেলে বাণিজ্যিকভাবে এই আঙ্গুর, পেয়ারা, কমলা, বরই, সজিনা, আদা উৎপাদন সম্ভব বলে জানিয়েছেন কৃষক রুসমত আলী। সে কোনো সহযোগিতা পেয়েছেন কি?
না না, আমি সরকারি কোনো সহযোগিতা পাই নাই। অবশ্যই আমি আশা করতেছি সামনে প্রজেক্টটা বড় করার জন্য এবং
ওয়ালটন ননস্টপ মিলিনিয়ার অফারে ফ্রিজ কিনে এখন পর্যন্ত মিলিনিয়ার হয়েছেন অনেকেই। আপনি মিলিনিয়ার হচ্ছেন কবে?
সরকারের কাছে আমার একটা আকুল আবেদন থাকবে এবং আমার কৃষি শ্রীপুর কৃষি অফিসে তাদের কাছেও আমার একটা আকুল আবেদন থাকবে, তারা যেন আমার বাগান পরিদর্শন করে আমাকে সুপরামর্শ দেয়। তাদের উদ্যোগ নিয়ে, সরকারের সহযোগিতা নিয়ে আমি যেন এই জিনিসটাকে আরও শক্তিশালী করে বড় করে তুলতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে।
তিনি জানায়, ছোটবেলার প্রবল ইচ্ছা এবং মুর্শিদের নির্দেশে এক জমিতে তিন ধরনের ফসল চাষের উদ্যোগ নেন কৃষক রুসমত আলী।
এই ফল বাগান আল্লাহ তাআলার একজন অলির দোয়ার বরকতে তার হুকুমই আমি করেছি। তালিমে ইসলাম বাংলাদেশ মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমার শাইখ মোহাম্মদ ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী সাহেবের উদ্যোগে এবং পরামর্শ নিয়ে আমি এই বাগান সাজিয়েছি। আমার এই বিভিন্ন রকমের বাগান, এই পেয়ারা, এই কুল এবং কমলা, মালটা, আঙ্গুর, বারো মাসের সজিনা, আনার, যে ফলগুলি আমার বাগানে আছে প্রত্যেকটা ফলের চারা সুলভ মূল্যে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি চারাগুলি নিজ হাতে কলম করে সংগ্রহ করে রেখেছি। কম দামে ফল এবং চারা, এই প্রত্যাশা নিয়ে আমার এই আশা, আল্লাহ তাআলা যেন পূরণ করার তৌফিক দান করে, আমিন।
শাহাদাত হোসেন, সময়ের সন্ধানে, গাজীপুর।